হ্যালো গাইস, আজকে আরেকটা ভিডিও লয়ে আয়া পড়ছি আপনারা লগে, যে আপনারা কেমন আছেন। আজকে কিন্তু আমি বট সাইডে যাইতাছি নো প্ল্যান করার, মানে আমি কিন্তু বটটি আপনারা কিন্তু কিছু দূরের না, নিজের অপমান করা ভালো না। হ্যাঁ, সেইগুলা বাদ দিয়ে এখন কিন্তু আমরা কি কথা হতেছি জানি, ও একগুলো চ্যালেঞ্জ হওয়া, মানে ও একগুলি দাম লাগবে নি বলে হেডশট হকার শট দা। আমি কিন্তু সচরাচর পাশে মারি। আচ্ছা, বেশি কথা না বলে মেসেজ যাই। ওকে, আমরা কিন্তু মেসেজ চলে আসি। আরে ওই বটি মনে করছে ইটা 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 মিস্টার ট্রিপল আর লাইট বড় বড় ইউটিউবারে আমরা মানে কি কইতাম পাশায় মেরা মাথাত লাগে। আচ্ছা দেখি কি লো, আর দেখা মনে হচ্ছে বট সটি দিয়ে দা তাহলে ইটস কাপ বলে কয়টা মারি দিছিলাম। এমন নেক্সট আমার তুই দিয়ে খেলাই দেখি ওরা কি করে। এবার একটু কাছে যাই দেখি বটে কই কোন দাদাই রাজ দিত না। আমার নাম ওই দেখছি যে ফয়সাল ভাই আয়া পড়ছে মেসো, এর লগে ফালা যাইতো, এটা লাগে রাজ দে না, দেখছেন নি? এই যে ফলা লইছি নইলে রাজ দিয়ে একটু। আচ্ছা দেখি এই খুই গেছে। আচ্ছা আচ্ছা হের বিচার দাঁড়ায় আর না ওই কই ওই যে ফায়ার করে। আরে বটি নে আই তোর পাশার মাথায় তুলো মজা আবার নেড়ে করে কি হাই রে নেড়ে এটা বলে কেমনে ওয়াইফাই থেকে মুখে লজ্জা শান্তি নাই। ওই হে ওরে চাচা না চাচা ভালো আছেন? চাচার মন মনে খারাপ। আচ্ছা দেখি চাচার একটা মাইরা দিয়ে মাসি দেখছেন আমরা কিন্তু জুম টুম কইরা মারি না, হপ্পার শট মারা দিই। আচ্ছা দেখি, আরে এই মধ্যে আমার গুদুর দেখা দিই, এ তো ডর আপনার নাম দেখলে দেখছেন চাচার ফাও কাঁপতাছে। আচ্ছা গুল্লি ফালাই দিই, উরু ফরে না গেলে। আচ্ছা বসছি দেখা যাক। এবার রাজ দিয়া দিয়ে একটা কুই বটে রাত দেখি না, আবার গুলি করে বটি রাত দিয়ে ওই যে ওই যে ওই যে দেখছেন নি, হ্যাঁ মানু প্রেম করে। আরে বট আমরা পারবি রে, আরে একটা খান খান এ ওকে ওকে ঠিক আছে। এ যে দেখছেন নি কি হপ্পার শট মারে, আমরা দূরে তুই আমরা কিন্তু জুম করে মারি না, আমরা দূরে থেকে মারা দিই বুঝছেন, আমরা লগে পারবেন না। আচ্ছা দেখি এবার কিলোম কিলোম, আরে আমরা একটু ওকে ওকে রাখি ড্রাগন দেখুন আপনাকে কি জানি কোয়া নাকি এস ও S BD S BD S BD, হ্যাঁ ও ঠিক আছে। না না আমি কিন্তু ইংলিশ ভালো পারি। হ্যাঁ ঠিক আছে। এবার এ এ এ এ গুলি হয়ে গেছে। এবার এবার বটে কই, এবারে আরে দেহাম খেলাটা দাঁড়া। এবার এবার এ পেইন মুখ না দিলে হইব, এ পেইন মুখ দেওয়া যায় প্রত্যেকবার একটু দিতে আসি। চেহারা যে হকার মাম দেখি কই এমন রূপ প্রেম করে আমার লগে হেমন যার নামে কেডা এ ল বটলা দেখছস খেলা, আমরা আমরা সিনস তুই বেটা যা, আমরা হইছে মাস্টার বুঝছস নি। খেলা এমন এনেছে এসতে তাই না আমার তো ইকছে ইটস কাপ বললো কয়দিন আগে আমার শিষ্য ছিল। আচ্ছা আচ্ছা দেখি গুলি দিয়ে আরে ফোরতে ফোরতে এত দেরি লাগানি। আর ঠিক আছে ঠিক আছে, এবার দেখি কই ওই ওই গিয়ে ফ্ল্যাশ মারছে নাকি বোর্ড। আরে এই মুহূর্ত দেখতেছে, দেখছেন নি কি হকার এমন এসে কিন্তু আমার লোক ফেল করবো, বুঝা লাগে বুঝছেন নি? হ্যাঁ ডিমুরেতে এসে দেখি এবার হের কাছে মনে হয় গান লাগে। আচ্ছা দেখে কি লোক বটেরে দেখাইতেছি খারাপ কি লোক। আরে ওয়ান শটটা তো মনে নিয়া কি কইতাম এক্সটি আলাদিন এটা তো খেলো এসি এটা দা। আচ্ছা দেখি ওকে একটু হালা দেখি, নইলে আপনারা বট করবেন না, কিন্তু পুরো প্লেয়ার একটা গুলি আছে এটা তো দেখি একটা হেড হকার শট মনে এ বারো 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 শেষ। এবার এবার কি করুম? আয় হাই আয় হাই, এবার কি করুম গাইস? এল্লা এবার তো আমি শেষ। ফলায় ফলায় একটা ঘুষি মুষি মামা গোর ফাঁসা তেতে মরে যায়। ই ফাঁসা রসি বামুড়ি বাসাটা 5 লাখ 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 5 লাখ 5 লাখ 5 লাখ 5 5 5। শেষ শেষ। উইয়া দেখছেন নি? আপনারা তো হুদায় বট কম আন্তাতে কমাই লোক কি কয়া জানি লাইক করে দিবেন আন্তা বুঝছেন নি? দেখেন হ্যাঁ হাতির খাওয়াইছি আয়া পুরে না আপনারা। ওকে গাইস, আজকে বেশি মজা করে করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাই দিন হ্যাঁ ভাই। আচ্ছা আর স্ট্রিমে লাইক করে দিন সবাই। কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেন। হ্যাঁ এরকম ভিডিও মজাদার মজার ভিডিও পাইতে গেলে। আর কেমন লাগলো ভয়েস ওভারটা? আমি কিন্তু মাইক্রোফোন ছাড়াই ভয়েস ওভার দিতেছি বুঝছেন, এটাই কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, বুঝে রাখেন।